তুমি আর আমি আর কেউ না, এমনই একটা গান গাচ্ছিলাম সকালবেলা। এই গান শোনার পর আমার মেয়ে বলা শুরু করলো, মা এটা কেন গাচ্ছ, বাসায় তো আরও অনেক লোক রয়েছে, আপু, বাবা সবাই তো রয়েছে, তাহলে কেন এই গান গাচ্ছ তুমি আর আমি?
মামা, মাম্মাম,
এখানে তো আমি আর তুমি ছাড়া আরো অনেক লোক আছে।
বলেন
তো ভিউয়ার্স, স্বাধীনতা তো সব ধরনের হারিয়ে ফেলেছি, এখন নিজের ভালো লাগা থেকে যদি একটু গানটা না গাইতে পারি তাহলে আর কি হয়, এই বাচ্চা কাচ্চাকে নিয়ে নিয়ে আর পারা যায় না। হোক, কথা বলতে বলতে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome করছি Sanjur tukitaki থেকে, আমি সানজিদা। আসসালামু আলাইকুম। অনেক বকবক করলাম, আর বকবক না করে এবার আপনাদেরকে একটু কলিজা ভুনা করে দিই। আপনাদের তো যদি আর কলিজা ভুনা না করে দিই তাহলে তো আর মন পাওয়া যাবে না। বাস্তব জীবনের সাথে ফেসবুকের কিন্তু অনেক মিল আছে। বাস্তব জীবনে যেমন কলিজা ভুনা করে দিলেও মন পাওয়া যায় না, ঠিক তেমনি ফেসবুকেও কিন্তু এমনই হয়ে গেছে ইদানিং। আর এদিকে আমি পাবদা মাছ ভাজি করব, এভাবে আগে কখনো আমার রান্না করা হয়নি, প্রথমবারের মতো এভাবে ভাজি করে আমি পাবদা মাছ রান্না করব। আরিশার বাবাকে এভাবে ভাজি করে দিলে সে অতটা পছন্দ করেনি, সে বলেছে কাঁচা কাঁচা তুমি যেভাবে রান্না করো ভাজি ছাড়া ওইভাবেই রান্না করো, কিন্তু আমার কাছে আবার এভাবে রান্নাতে খুবই মজা লেগেছে। আপনাদের কাছে পাবদা মাছ কোনভাবে রান্না করলে ভালো লাগে কিংবা আপনারা কোনভাবে পাবদা মাছ রান্না করে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। পাবদা মাছের সাথে হালকা একটু আলু, টমেটো আর রেখেছিলাম ধনেপাতা, অনেক বেশি মজা হয়েছিল, সাথে কাঁচামরিচ। আর এদিকে আমি দুই পিস পাঙ্গাস মাছ ভাজি করে নিচ্ছি। এভাবে ঝাল ঝাল করে পাঙ্গাস মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই আজকে আর নিজের লোভটা সামলাতে না পেরে এভাবেই ভাজি করে নিলাম। আর এদিকে দেখেন সবার জন্য পাঙ্গাস মাছটা এভাবেই ভাজি করে নিব। সবাই আবার ঝাল ঝাল করে নাও খেতে পছন্দ করে, এর জন্য সবার জন্য আমি একটু আলাদা করে নিচ্ছি। আর বাকি দুই পিস আমি ওইভাবেই ঝাল ঝাল করে নিয়েছিলাম। ঝাল ঝাল করে পাঙ্গাস মাছ রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। আর আমি আজকে এখানে আলু, বেগুন, টমেটো দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব। আলু, বেগুন, টমেটো দিয়েও পাঙ্গাস মাছ রান্না করলে ভীষণ মজা হয়। আর এই তো সব রান্না বান্না শেষ করে আমি চলে এসেছিলাম ছাদে। ছাদে আসার পরে দেখি অনেক অনেক সুন্দর একটা ওয়েদার। বৃষ্টি আসার আগ মুহূর্তে পরিবেশটা যেমন হয় তেমন। আমার এই পরিবেশটা ভীষণ ভালো লাগে, নাও রোদ নাও একেবারে অন্ধকার, কেন জানি আধো আলো আধো ছায়া।
আর
এরকম পরিবেশের সান্নিধ্যে আসতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখেন আকাশটা কি সুন্দর। পরিবেশের সান্নিধ্যে যখন আসি তখন প্রকৃতিকে এত এত ভালো লাগে। প্রকৃতির গাছপালা, গাছে ফল ফুল সব কিছু আমার ভীষণ ভালো লাগে। সেই ছোট্টবেলায় যখন গ্রামে থাকতাম তখন এই পরিবেশগুলোতে অনেক অনেক আনন্দ খুঁজে পেতাম। এখন আর শহরে এসে এই আনন্দটা ফিরে পাই না। আর এদিকে দেখেন আমি রান্না করছিলাম, আর তার মামা মাম্মাম তার জন্য নিয়ে এসেছে এরকম ছোট্ট মাটির একটা চুলা আর অনেক কিছু।
সেটা দেখতে আমার ভীষণ ভালো লাগছিল, কারণ ছোটবেলায় আমি এইগুলা দিয়ে অনেক খেলাধুলা করছিলাম। মধ্যরাত্রে আমার আর আমার ভাবির চা পান করতে ইচ্ছা করছিল, যে কথা সেই কাজ, উঠে পড়ে চা পান করার জন্য চা নিয়ে নিলাম। আর এই তো কথা বলতে বলতে বিদায় নিচ্ছি আজকের মতো। এখানে সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।